রাহাত ভাই একটা কথা বলছিল আউটসাইডার, যে লো আরপিএম এ বাইক চালানোর জন্য। হ্যাঁ, অবশ্যই লো আরপিএম এ যদি আপনি বাইক চালান তাহলে আপনার বাইকের ইঞ্জিন কিছুটা গরম কম হবে, বা ঠান্ডা হবে এটা না, মানে গরমটা কম হবে। অ্যান্ড আপনি আরেকটা জিনিস ট্রাই করবেন যেটা সবচেয়ে ইফেক্টিভ, সেটা হলো বাইকটা যখন বসে থাকবে, জ্যামে যদি পড়েন বা কোনো সিগন্যালে যদি পড়েন। বর্তমানে কসাইবাড়ির রাস্তার অবস্থা হচ্ছে এইটা, মানে মোল্লার ট্যাগ থেকে যেটা কসাইবাড়ির দিকে বেরোইছে বা দক্ষিণখান থেকে যেটা কসাইবাড়ির দিকে বেরোইছে, এদিক থেকে গাড়ি কেন নৌকা চলার মতো অবস্থাও নাই। মানে গাড়ি মোটরসাইকেল তো দূরের কথা, আপনি চাইলে নৌকা নিয়েও যেতে পারবেন না, কারণ সব জায়গায় পানিও নাই। আর এই হলো সঞ্চয় ভাইদের বাসা, ওনারা এখন পর্যন্ত জীবিত আছে, চাইলে ওনারা এদিক থেকে রেলগেট দিয়ে বেরোতে পারে, কিন্তু আমার যেতে হয় সামনে দিয়ে, এই কারণে আমি আর এখন জীবিত নাই, আমার অন্য দিক দিয়ে বের হইতে হয়। মানে আমি তো একটা রাস্তা বের করেই নিছি, যেটা হলো সরাসরি একদম রেলগেট দিয়ে বের হয়, ওইটা দিয়ে আমি নর্মালি বের হই। ওইটা দিয়ে বের হয়ে আমি আবার ভেতরের দিকে আসছিলাম হচ্ছে রাস্তাটা দেখার জন্য যে আসলে কি অবস্থা। অ্যান্ড যেটা দেখলাম যে এদিকে লোকজনের বেশ দুর্ভোগ যাইতেছে, একদমই দুর্ভোগ যাইতেছে, কারণ রাস্তাঘাটের অবস্থা দেখেন না, এদিক থেকে তো নর্মালি জ্যামের কারণে বেরিয়ে হওয়া যায় না, বাট আজকে এখানে জ্যাম তো দূরের কথা, এখানে কেমন অসহায় লাগতেছে এই কসাইবাড়ি এলাকাটাকে, মনে হইতেছে কোথাও কেউ নেই, নাটকের শুটিং হইতেছে এখানে, একদম ফাঁকা। আপনি স্পিডে চালান আর আস্তে চালান, যেভাবে চালান যাইতে পারবেন। তবে দুর্ভোগ হচ্ছে যারা দক্ষিণখান বা ওইদিকে থাকে, পুরা রাস্তাটাই এই অবস্থা, ভেতরে দিয়ে দিয়ে বিভিন্ন লোকাল এরিয়া দিয়ে তারপরে সবার যাইতে হইতেছে। অটো যারা চালাইতো তাদের অবস্থাও খারাপ, অন্য রোডে চালাইতে হইতেছে, এই তো অবস্থা। তাহলে একদিকে আমার জন্য ভালো হয়েছে যে রাস্তাটা ফাঁকা থাকে, বাট কিছুদিন পরে যখন এটাও ভেঙে ওই যে পানির লাইন করতেছে, মেবি সোয়ারেজের লাইন, এটা ভেঙে যখন করবে তখন গিয়ে আসলে বোঝা যাবে সবার যে, মানে আমিও বুঝতে পারবো তখন যে কিভাবে বের হব। নর্মালি আমি বের হই হচ্ছে এই যে বাম পাশের যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে, যে কারণে আমার প্রবলেমটা কম হয়, কিন্তু এদিকে যখন ভাঙবে তখন প্রবলেমে আমাকেও পড়তে হবে। দোয়া করি এদিকটা যাতে না ভাঙে। ভাই যান, একজন গেলে আরেকজন যাইতে পারবে। আচ্ছা চলেন বের হই। গরমে আসলে বের হইতেও শরম লাগে, বাট তারপরেও বের হইতে হয়, কারণ কাজ টাজ তো থাকেই। রেলগাড়ি আসে কিনা আবার দেখে নেই, পরে দেখা যাবো রেলগাড়ির সাথে বাড়ি খাইছি, রেলগাড়ি উল্টায় পড়ে গেছে, আবার আরেক ঝামেলা হয়ে যাবে। Hey everyone, this is Mohammad Iqbal. Welcome to my YouTube channel MSI Vlogs. And যেটা হয়েছে সেটা হলো কিছুদিন আগেও না, কিছুদিন না, কিছু বছর আগে যখন ভ্লগটা একদম নতুন নতুন করি, রেগুলার ভ্লগ করতাম না, দেখা যেত 2 দিন 4 দিন 5 দিন পরে টপিক পাইলে একটা ভিডিও করতাম। ওই টাইমটা আমার বেশিরভাগ সময় ওই টাইমে আমি তেমন কিছু করতাম না, টুকটাক ইভেন্ট থাকলে করতাম, আর ইভেন্টে মোটরসাইকেল নিয়ে যেতাম না। অ্যান্ড যেটা করতাম রেগুলার আড্ডা দেওয়ার জন্য, যেদিন কাজ টাজ না থাকতো উত্তরা রাজলক্ষ্মীর দিকে আমরা ফ্রেন্ডরা বসতাম, অ্যান্ড আমি বাইক নিয়ে যেতাম, আর দু একজন ফ্রেন্ড ছিল যারাও বাইক নিয়ে আসতো।
ওইখান থেকে বাসায় আসা এবং বাসা থেকে ওইখানে যাওয়াটা আমার কাছে খুব শর্ট মনে হইতো। তখন এই ফ্লাইওভার বা এই ব্যাপারগুলো ছিল না, খুব ছোট্ট একটা রাস্তা মনে হইতো যে এতটুকু একটা রাস্তা, জাস্ট একটা ইউটার্ন জসিমউদ্দিনের এখান থেকে। ও বাবা, সবাইকে হর্ন দিতেছে। যে ছোট্ট একটা ইউটার্ন জসিমউদ্দিনের এখান থেকে, ইউটার্নটা নিয়েই রাজলক্ষ্মীতে ব্যাস আড্ডা শেষ, আড্ডা শেষে আবার এক টানে বাসায়। মনে হয়তো ধুর এত কাছের ব্যাপারটা মজার না। আমি যখন প্রথম প্রথম বাইক কিনি তখন মাঝে মধ্যে বাসায় আসার সময় এদিক দিয়ে গিয়ে স্টাফ রোড থেকে বা বিশ্ব রোড থেকে ঘুরে দেন বাসায় ঢুকতাম, মনে হয়তো যে একটু রাইড করি, এরকম ছিল ব্যাপারটা। কিন্তু এখানে একই অঘটন ঘটলো। আচ্ছা কাহিনীটা বলতেছি, কিন্তু এই অঘটনটা থেকে বের হয়ে নেই, সামনে সম্ভবত ছুটে গেছে। আচ্ছা ছুটলে আসতেছি আমি আবার। ঢোকো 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 রানা, এই তো তুমি ঢুকতে পারছো। বাম দিকে এই বাসগুলা সব থেমে, মনে হয় পুলিশ নাই, একদম লোক উঠানোর ধান্দায় সব পুরা রাস্তাটা আটকায় দিছে কয়েকটা বাস মিলে, জাস্ট কয়টা বাস এখান থেকে সরতেছেও না কিছু না, পুরা রাস্তা এটার কারণে আটকে আছে। যাক, যেটা আমি বলতেছিলাম সেটা হলো খুব শর্ট একটা রাইড করে আড্ডায় যেতাম, শর্ট একটা রাইড করে আড্ডা থেকে বাসায় ফিরতাম। অ্যান্ড তখন মনে হইতো যে ইস, আমার যদি আড্ডাটা আর একটু দূরে হইতো, ইসিবি বা আচ্ছা না একটু দূরে, যাতে একটু মোটামুটি প্রত্যেক দিন 20 কিলো 30 কিলো রাইড করে যাওয়া লাগে, এরকম একটা স্বপ্ন ছিল। অ্যান্ড যেটা হওয়ার সেটাই হয়ে গেছে। আমার এখন প্রায় প্রত্যেক দিনই মিরপুরের দিকে যাওয়া লাগে, and Uttara to Mirpur, Mirpur to Uttara. এখন আবার মাঝে মধ্যে মনে হয় এত দূর কেন, যদি এই ডিস্টেন্সটা জাস্ট কাওলা থেকে উত্তরা হইতো তাহলে ভালো হইতো, মানে 5 কিলোর মধ্যে হইলে ভালো হইতো। এক হলো প্রত্যেক দিন অনেক টাকার ফুয়েল যায়, এক হলো প্রত্যেক দিন বাইকে অনেকগুলা কিলোমিটার উঠে, এক হলো প্রত্যেক দিন আমাকে প্রচুর জ্যাম পার হয়ে যেতে হয়, এক হলো এখন মানে এমন গরম পড়ছে, রাস্তার গরমে হাত পা এগুলা মনে হয় যে দুর্বিষহ অবস্থা। এবং বৃষ্টি আসলেও সেম অবস্থা, বৃষ্টিতেও আসলে মুভ করাটা টাফ হয়ে যায়, ভিজে গেলে তো বুঝেনি। অনেক সময় দেখা যায় যে আমি 10টার সময় বাসায় ফিরবো, বাট বৃষ্টি চলে আসছে, 11টা 12টা 1টা পর্যন্ত বৃষ্টির জন্য আমার বসে থাকতে হইতেছে, এরকম ঝামেলা আমাকে পড়তে হয়। এই হলো অবস্থা। আসলে কোনো কিছুই পারফেক্ট না, একটা যখন আপনার সাথে ঘটবে তখন মনে হবে অন্যটা রাইট, অন্যটা যখন ঘটবে তখন মনে হবে আরও অন্যটা রাইট। যাই হোক, আজকে আমরা এখানে বেরোইছি হচ্ছে, আমরা বেরোইছি কোনো একটা দেখি ঠান্ডা জায়গার সন্ধান পাওয়া যায় কিনা, একটু শান্তিতে ঠান্ডার মধ্যে যদি বসতে পারতাম তাহলে ব্যাপারটা একটু জমতো। বিকেলটা একটু শান্তিতে কাটাইতে ইচ্ছে হইতেছে। সময় হলো 4টা 4, অনেক আগে আগেই বের হয়েছে, টুকটুক মানে অনেক আগে আগেই বের হয়েছি, টুকটাক কিছু কাজ আছে, অ্যান্ড কাজটা সেরে একটা ঠান্ডা জায়গা খুঁজবো, এই প্ল্যান। আর তেমন কোনো প্ল্যান নেই আজকে আমার। একটা ট্রিক আপনাদেরকে একটু শেয়ার করে রাখি, সেটা হলো গরম তো ভালোই পড়ছে, আমরা না হয় আমাদেরকে ঠান্ডা রাখতে পারি বিভিন্ন সময় বিভিন্নভাবে, শরীরে পানি ছিটায় হোক বা পানি জাতীয় খাবার খেয়ে হোক বা পানি খেয়েই হোক, কিন্তু মোটরসাইকেলকে কীভাবে ঠান্ডা রাখবেন? নর্মালি যেগুলো লিকুইড কুল ওইগুলাতে তো কুলেন্টের উপরে দিয়ে যায়, কুলেন্ট মোটামুটি যথেষ্ট পরিমাণ চেষ্টা করে যায় ইঞ্জিনটাকে ঠান্ডা রাখার জন্য। কিন্তু আমাদের এই ধরনের যেগুলা বাইক এয়ার কুল বা যেগুলাকে অয়েল কুল বলে, মানে পাংখা ছাড়া অয়েল কুল, যেটার মধ্যে ফ্যান না থাকে, ওই ধরনের oil cool and air cool, এগুলো আসলে দুইটাই এয়ার কুল। কারণ এই নর্মাল যেই বাইক যখন চলে ওইটার বাতাসেই বাইকের ইঞ্জিনটা ঠান্ডা হয়, এটার মধ্যে হিটসিং আছে আর ওইটার মধ্যে হচ্ছে একটা রেডিয়েটরের মতো আছে। এই হলো ব্যাপার। তবে এই ধরনের ইঞ্জিনগুলো কিভাবে ঠান্ডা রাখবেন?
এমনিতে বাইক যখন চলে সেটা বাতাস গরম হোক আর ঠান্ডা হোক, আপনার বাইক মোটামুটি ঠান্ডা হইতে থাকে, আপনার বাইক চললে ঠান্ডা হবে। সেই জায়গায় রাহাত ভাই একটা কথা বলছিল আউটসাইডার, যে লো আরপিএম এ বাইক চালানোর জন্য। হ্যাঁ অবশ্যই লো আরপিএম এ যদি আপনি বাইক চালান তাহলে আপনার বাইকের ইঞ্জিন কিছুটা গরম কম হবে, বা ঠান্ডা হবে এটা না, মানে গরমটা কম হবে। অ্যান্ড আপনি আরেকটা জিনিস ট্রাই করবেন যেটা সবচেয়ে ইফেক্টিভ, সেটা হলো বাইকটা যখন বসে থাকবে, জ্যামে যদি পড়েন বা কোনো সিগন্যালে যদি পড়েন, নর্মালি আমরা স্টার্ট অফ করি না, আমরা অল্প কিছুক্ষণের জন্য হইলে বাইকটা স্টার্টে রাখি অ্যান্ড স্টার্ট দিয়ে আবার মানে গিয়ারে ফেলে আবার রান করি। বাট যদি এখন গরমের মধ্যে আপনার ওই সেই বিরতিটা বা সেই সিগন্যালটা অল্প সময়ের জন্য হয়, 1 মিনিটের জন্য হোক বা হাফ মিনিটের জন্য হোক, এখন চেষ্টা করবেন বাইকটাকে একটু স্টার্ট অফ করে রাখার, কারণ যতক্ষণ স্টার্ট অফ করে রাখবেন ততক্ষণ বাইকের ইঞ্জিনটা ঠান্ডা হওয়ার জন্য সুযোগ পাবে। এই হলো ব্যাপার। কেউ আবার গরম বাইকের মধ্যে পানি টানি ছিটায়েন না, গরম বাইকে পানি ছিটাইলে বাইকের ইঞ্জিনের আরও ভালো জায়গায় খারাপ হবে, ক্ষতি হবে বেশি। অ্যান্ড চেষ্টা করবেন যে একটু ছায়া জায়গায় বাইক পার্ক করার জন্য, তাহলে মোটামুটি সব কিছু একটু গরম থেকে রক্ষা পাবে, একটু ঠান্ডা থাকবে, এই আর কি। তবে মেইন যেটা ট্রিক সেটা হলো যত ছোট সিগন্যালই হোক চেষ্টা করবেন বাইকটা একটু যদি স্টার্ট অফ করে আপনি রাখতে পারেন অতটুকু সময়ের জন্যেই, ও ভাই মধ্যে আইসো না, অতটুকু সময়ের জন্যেই মানে স্টার্ট অফ করে রাখার ট্রাই করবেন। হুদা স্টার্ট দিয়ে রাখেন না, স্টার্ট দিয়ে রাখলে গরম হবে যদি বাইকের চাকা না ঘুরে, অ্যান্ড চাকা ঘোরা অবস্থায় তো স্টার্ট দিয়ে রাখতেই হবে। এ হলো অবস্থা। ওরে ভাই কি পরিমাণ রোদ উঠছে দেখছেন অবস্থাটা, পুরা মারদাঙ্গা একটা অবস্থা। আচ্ছা আমি আমার কাজটা সারি অ্যান্ড then কোন জায়গায় যাব ওই জায়গায় আপনাদেরকেও নিয়ে যাব। কই যাব এখনও পর্যন্ত আমি নিজেও ঠিক করি নাই, কাজ সারতে সারতে ঠিক করে ফেলবো। 4:25 এখন বাজে, আর আমি কোনো একটা নুরানি ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানার সামনে দাঁড়ানো। এটা মিরপুর সম্ভবত 2-এ পড়ছে, 2-এ নাকি 1-এ পড়ছে, 2-এ, মিরপুর 2 নম্বরে পড়ছে। অ্যান্ড আমার কাজটা ছিল এখানেই, কাজটা মোটামুটি শেষ করছি। কলাগুলা দেখে একটু লোভ লোভ লাগতেছে, বাট কেন যেন খাইতে ইচ্ছা হইতেছে না, গরমে শরম লাগতেছে খাইতে। ছোটোখাটো একটা বাজার বসছে ইদানিং, কিন্তু সুবিধাই হয়েছে এরকম বিভিন্ন জায়গায় ভ্যানে বাজার বসার কারণে, প্লাস এরকম ওই যে ফলের দোকান টোকান এগুলো হওয়ার কারণে মহিলা মানুষ দেখা যায় হুট করে কোনো কিছু লাগছে অ্যান্ড মানে লাগবে এরকম কিছু নিচে এসেই কিনে নিয়ে যেতে পারতেছে। ছোটো ছোটো কাপড়ের দোকানও হয়েছে এখানে। আচ্ছা যাক, আমার তো কাজ কাম শেষ, সময় 4:30টার মতো, 4:26। এখন কি করা যায় চলেন এবার কোনো একটা জায়গা খুঁজে বের করি যেখানে বিকেল টাইমটা একটু ভালো কাটানো যায়। যদি কোনো জায়গা পাই ভালো, আর যদি না পাই তাহলে তো আমাদের চিরচেনা সেই 300 ফিট আছে। তবে আজকে চেষ্টা করবো 300 ফিট না যাওয়ার জন্য, কারণ এদিক থেকে যদি এখন আমি আবার 300 ফিট যাই আমার সন্ধ্যার পরে আবার মিরপুর আসতে হবে, রানিংটা বেশি হয়ে যাবে। আর ইদানিং সূর্য ডোবার টাইমে যাও একটু শান্তি লাগে, সূর্য ডোবার পরে 7টা 8টার পর থেকে রাত 12টা পর্যন্ত এমন পরিমাণ গরম পড়ে, মানে ওইটা একদম অস্থির লেভেলের, ওইটা সহ্য করাটা টাফ হয়ে যায়। আসছি হচ্ছে একটা পার্কে, যেটা ওইটা হলো তামান্না পার্ক, আর এখানে বেশ অনেক মানুষজন আসছে আর অনেক বাতাস। পার্কের নামটা আমার মনে নাই, কিন্তু একটা ঝামেলা আছে, দাঁড়ান বলতেছি ঝামেলার কথা। ভালো আম ধরছে এখানে। আর আরেকটা জিনিস একটু দেখায় পরে ঝামেলার কথা বলতেছি। আচ্ছা, পার্কের এই সাইডটা হলো অনেক বেশি সুন্দর, এদিকে বাতাস টাতাস, নৌকায় ওঠা যায়, এদিকে ভুট্টার ক্ষেত আছে, সবই ভালো। কিন্তু খারাপ যে ব্যাপারটা সেটা হলো 30 টাকা পার্কিং চার্জ রাখছে আমার কাছে। পার্কিং চার্জ দেওয়াটা আমার কাছে একদম খারাপ লাগছে। একটা ন্যাচারাল জায়গা, খাবার টাবার পাওয়া যায়, জুস টুস পাওয়া যায়, বাট বাতাসে আমার আওয়াজ শুনতেছেন কিনা আমি জানি না। এদিকে আসলে এরপরে ভুট্টা চুরি করবো এখান থেকে। অনেক মানুষজন বেড়াইতে আসছে। উপরে ব্রিজটা ভালো লাগছে, ব্রিজটা যখন চালু হবে এখানে ঘোরার জন্য একটা ভালো ভালো একটা ব্যাপার হবে। আর বড় বড় এরকম ই দেখা যায়, এগুলার কি বলে স্টিমার না শিপ, এগুলা দেখা যায়, বোল্ডার না এগুলার নাম কি, বলরেড না কি যেন নাম, নাম জানি না, কমেন্ট করেন যে জানেন। আরেকটা আসতেছে ওই যে পিছনে। তবে সিনসিনারি অনেক সুন্দর এখানের, বাতাসে গরম বুঝাই যেতেছে না। এই পার্কিং এ বাইকটা রাখার জন্য 30 টাকা আমাদের গুনতে হয়েছিল, এটাই হলো মেইন কাহিনী। এমনি ভেতরে যাওয়ার জন্য টাটা, ভেতরে যাওয়ার জন্য কোনো টাকা লাগে না। ওই যে ওইখানে গাড়ি এবং বাইক, গাড়ির মনে হয় পার্কিং চার্জ আরও বেশি, জাস্ট বাইকের জন্য আমাদের কাছ থেকে 30 টাকা রাখছে। বেশ সুন্দর ছিল জায়গাটা, কিন্তু বাতাস অতিরিক্ত কোনো কিছুই ভালো না বলে না, এখানে হলো অতিরিক্ত বাতাস, প্রচুর বাতাসে আর ভালো লাগতেছিল না, চুল টুল উইরা একাকার একটা অবস্থা। অ্যান্ড বাম পাশের এটা হচ্ছে তামান্না পার্ক, এখানে ওয়াটার পার্ক মনে হয়, সবাই গোসল টোসল করতেছে, গান টান গাইতেছে, হিন্দি গানের সাথে চিল্লায় চিল্লায় গান গাইতেছে, নাচতেছে, এই হলো অবস্থা। আর এখানে লোকজনের পরিমাণ একটু বেশি হয়ে যেতেছে। এখন 5:35 সময়, আমরা বেরোয় যেতেছি এখান থেকে, কারণ মানুষের পরিমাণটা একটু অতিরিক্ত হয়ে যেতেছে। আর আজকে একটা ছুটির দিন, এই কারণে মনে হয় লোকজন এত বেশি, এমনিতে মনে হয় এত লোক হয় না। দেখেন হেঁটে মোটর সাইকেলে গাড়িতে বিভিন্নভাবে শুধু মানুষ ঢুকতেছে ঢুকতেছে ঢুকতেছেন। সামনে যেটা দেখতেছেন ওটা হলো বেড়িবাঁধের সেই রাস্তা। আমরা ডান দিকে গেলে যাব মিরপুর, আর বাম দিকে গেলে যাব হচ্ছে উত্তরা। ও, গরম থেকে বাঁচার জন্য 60 ফিটে অভিনব পদ্ধতি, দোকানের অভিযান হয়েছে, রাস্তার অভিযান হয়েছে, এইদিকের রাস্তা ভিজা টিজা পুরো একাকার। আর আমরা এখানে একটু দাঁড়ায় ঠান্ডা রাস্তায় ঠান্ডা ফিল নিতেছি। এখানে আবার আমাদের পাইথন ভাই আসছে। এই পাইথন ভাই তাকান, এই তো চলে আসছে পাইথন ভাই। আড্ডা টাড্ডা দিতেছে এখানে, কিন্তু শুভ ভাই আজকে নাই, সে আজকে পুরান ঢাকা গেছে। কয়টা বাজে আসলে এখন? 10:30 না 11টা? ও 10:30 বাজে, কিন্তু মনে হইতেছে রাত 2টা বাজে, এরকম টায়ার্ড লাগতেছে গরমের কারণে, অবস্থা পুরাই শেষ। রাতটা বাড়ার সাথে সাথে মনে হয় গরমটা একটু কমছে, কিন্তু আমার বাইকের ফুয়েলটাও একটু কমে গেছে। একদম ইমার্জেন্সিতে চলে আসছে, 375.8 কিলো চালায় ইমার্জেন্সিতে চলে আসলো। চলেন ট্যাঙ্ক ফুল করি, ট্যাঙ্ক ফুল করলেই বোঝা যাবে কতটুকু, কারণ লাস্টে আমি ট্যাঙ্ক ফুল করেই জিরো করে দিছিলাম। মাইলেজ কি কমলো নাকি, 40-এর নিচে নেমে গেল কি না কে জানে, ঢুকার পরে বোঝা যাবে। চলেন দেখি, ফুয়েল নেই। ভাইয়া ফুল করে দেন, ফুল করে দেন।
600-তে একবার বন্ধ হয়ে গেল, সরি 6 লিটারে বন্ধ হয়ে গেল, 7 লিটার ঢুকছে, 8 লিটার ঢুকছে। আর একটু দেন, দেন দেন 1000 মিলায় দেন। ও আচ্ছা না, আরেকটু দেন, আরেকটু দেন, ফুল হয়ে যাক একদম। 8.40 লিটার, 1058, 1059, 1060, 1060। আমি ওই কার্ডে দিয়ে আসি। তাহলে চলছে হচ্ছে আমার বাইকটা 375.8 কিলোমিটার, ভাগ দেব হচ্ছে 8.41 তো দেখলাম, 8.41ই ছিল সম্ভবত। 44 কিলোমিটার পাইছি, 44.5-এর উপরে। না না জিক্সার তুমি তো আসলে ভালো। হাহা। ওকে, তাহলে এখন সময় যখন 1144, 11:44, তখন আমার বাসায় ফেরার পালা। আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে নিতে হবে। তাহলে আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন, and please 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 subscribe করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। জানাবেন কে কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখছেন। তাহলে দেখা হচ্ছে এরকম ভিডিও নিয়ে সামনে আবার। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা সবাই থাকবো ভালো, আমরা সবাই থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল। অ্যান্ড সামনের ভিডিও হয়তো বা আমাদের ঢাকার বাইরে কোনো জায়গায় যাওয়ার ভিডিও হবে ইনশাআল্লাহ। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.